আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে Fahima bag collection, Eastern Mallika shopping কমপ্লেক্সে।
ফার্স্টে একটা ব্যাগ দেখা, এটা কিন্তু প্যারিসের একদম প্রিমিয়াম একটা ব্যাগ। এটা কিন্তু ক্রস বডিও করতে পারবেন চাইলে। এখানে ব্রান্ড শু করা থাকবে, ফ্রন্ট সাইডটা এরকম থাকবে। এগুলা কিন্তু ঈদের জন্য আসছে এবং বাজেটও একদম স্টুডেন্ট বাজেট থাকবে। এগুলা প্রাইস ছিল 1800 টাকা, এখন পাবেন মাত্র 1400 টাকা। আমি ইনারটা দেখাই দিই। এগুলার সাথে কিন্তু লং বেল্টের দরকার নাই, আপনি ডাইরেক্ট ক্যারি করতে পারবেন। দুই সাইডে দুইটা চেম্বার আর অরিজিনাল বাহিরের প্রোডাক্ট, যেহেতু ইনপুট প্রোডাক্ট, এগুলা রিজনেবল প্রাইসে পাইতেছেন মাত্র 1400 টাকা। আপনারা যারা আমাদের আউটলেট ভিজিট করবেন 17 নম্বর দোকানে চলে আসবেন। এদিক দাও, এদিক সুন্দর সুন্দর ব্যাগগুলো পাবেন। আমাদের হিউজ পরিমাণ ঈদ কালেকশন আসছে, বক্সের ব্যাগগুলো পাবেন। প্রাইস 1400 টাকা। যাদের ফ্রেন্ডলি বাজেটের ভিতরে নিয়ে নেবেন মাত্র 1400 টাকা। মাইকেল কোর্সের বড় টোট ব্যাগটা, এটার কালার ছিল অনেকগুলা, এখন কালার মনে হয় দুইটা বা তিনটা পাবেন। এটার কালার কই গেছে দেখা দিই। একদম ব্যাক সাইডে একটা চেম্বার, এই যে দেখেন এখানে একটা চেম্বার, আর ইনারে দুই সাইডে দুইটা চেম্বার। অনেক সুন্দর ব্যাগগুলা কিন্তু অনেক চলতেছে আল্লাহর রহমতে। প্রাইসও রিজনেবল, মাত্র 1000 টাকা। এটা বেজ কালার, একটু এটারও প্রাইস থাকবে 1000 টাকা। সুন্দর ব্যাক সাইডটা আপনার একটা জিপার চেম্বার থাকবে, ফ্রন্ট সাইডটা এরকম, দুই সাইডে দুইটা আপনি ম্যাগনেটিক চেম্বার পাবেন। প্রাইস মাত্র 1000 টাকা। প্রাইস থাকবে 1200 টাকা। প্রাডার এখানে ব্র্যান্ড শু করা আছে, দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার পাবেন। প্রাইস মাত্র 1200 টাকা। সাইজও সুন্দর, মিডিয়াম সাইজের ভিতর, বেশি বড় না বেশি ছোট না। প্রাইস মাত্র 1200 টাকা। আরেকটা কালার, মাস্টার কালার, যেরকম দেখতেছেন এগুলা কিন্তু কালার ফেড হবে না। আপনারা অনলাইনে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা আপনারা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করেন, লেদারটা সফটের ভিতরে 1400 টাকা। এগুলা কিন্তু 50 পিস পাবেন আল্লাহর রহমতে, লাস্ট 50 পিস পাবেন। হিউজ পরিমাণ চলতেছে, এটা কি পরিমাণ যে চলতেছে আল্লাহর রহমতে। এটা কিন্তু চেম্বার করে আসছে চায়না থেকে, আমরা নিজেরা এটা তৈরি করে নিয়ে আসছি। চায়না ব্যাগ 100% আপনার ডেলিভারি ম্যানের সামনে নেবেন। এবং এগুলা রিভিউ আছে। এটা মিডলে চেম্বার ছিল না, এখন মিডলে একটা চেম্বার করা আছে। অরিজিনাল সবকিছু পাবেন এবং থাকবে 1400। বেশি বড় না বেশি ছোট না। কালারগুলো অপশনগুলো আমি দেখা দিব। ধরো এই ডাইরেক্ট জুলাই দেবো 1400 টাকা, একদম প্রিমিয়াম লাইট ওয়েটের ভিতরে থাকবে। অরিজিনাল ব্যাগ, কালার অনেকগুলা কালার অপশন। এটা যেরকম দেখতেছেন এগুলা 2-3 বছর টেম্পার যাবে না। এই যে কপি কালারটা, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, লাইট ওয়েটের ভিতরে কালার, একদম প্রিমিয়াম কালারগুলো আপনারা গুলা কনফার্ম করে দিবেন। যেহেতু আপনার এই ব্যাগগুলার স্টক সীমিত, একদম লাইট ওয়েটের ভিতরে যারা ভিতরে চাচ্ছেন এই টাইপের ব্যাগগুলো নিয়ে নেবেন। এবং আমাদের আউটলেট কিন্তু চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে। মাইকেল কোর্সের এটা প্রিমিয়াম ব্যাগ, এগুলা অনেক দামি ব্যাগ। এগুলা এখানে ব্র্যান্ড শু করা আছে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট 100% যেটা বাংলাদেশে আসে। এবং ল্যাপটপও ক্যারি করতে পারবেন। দুই সাইডে আপনার দুইটা ম্যাগনেটিক চেম্বার, এয়ার চেম্বার, জিপারে আপনার ব্র্যান্ড শু করা থাকবে। আর এটা লোয়ার পার্টটা একদম প্রিমিয়াম একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দ্রুত নিয়ে নেবেন, 2500 টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন 2500 টাকা। একদম প্রিমিয়াম ফার্স্ট মাস্টার কপি। এই কালারগুলো প্রত্যেকটা হোয়াইটের সাথে কন্ট্রাস্ট কালার, এটা কপি ব্ল্যাক, যেরকম দেখতেছেন এটা শর্ট লং করতে পারবেন। এটার সাথে কিন্তু টোট ব্যাগ, আপনার লং বেল্টের প্রয়োজন নয়, আপনি এটা শর্ট বড় করতে পারবেন। পার্টটা এরকম থাকবে, প্রাইস 2500 টাকা। এটা বক্স থাকবে, এটা দুজন বা তিনজন পাবেন। ফ্রেডির অরিজিনাল ব্যাগ, প্রাইস থাকবে 1300 টাকা। এটার সাথে কিন্তু বক্স পাবেন। এই যে দেখেন অনেক সুন্দর, দুই সাইডে দুইটা চেম্বার, প্রাইস মাত্র 1300 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1300। ব্যাক সাইডে একটা জিপার চেম্বার, মাত্র 1300 টাকা। এটা প্রাইস থাকবে 800 টাকা। এই টাইপের ব্যাগগুলো যারা পছন্দ করেন নিয়ে নেবেন দ্রুত। 800 টাকা, দুই সাইডে দুইটা আপনার চেম্বার, লং বেল্ট পাবেন মাত্র 1000 টাকা। যারা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করেন স্ক্রিনশট দিয়ে। এটার প্রাইস থাকবে 1000 টাকা। এটার বেলটা অনেক প্রিমিয়াম একটা বেল, এটার বেলটা আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর একটা বেল্টের উপরে, আর লেদার কোয়ালিটিটা অনেক হাই কোয়ালিটি লেদার, প্রাইস মাত্র 1000 করে। কালার আছে, এটা হলো খাকি, ডিপ খাকি কালার, যেরকম দেখতেছেন লাইট ওয়েটের ভিতরে। এটা 1400 টাকা, মাত্র 700 টাকা। শর্ট লং দুইটা করে বেল, 100 টাকা। এটা হোয়াইট কালার, এটা হলো আপনার খাকি কালার, যেরকম দেখতেছেন এরকমই পাবেন 2000 টাকা। এগুলো 5 ইয়ার্স ইউজ করলে টেম্পার যাবে না, অরিজিনাল প্রোডাক্ট। আপনার ইনারটা দেখাই দিই, দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, এটা হিউজ পরিমাণ চলতেছে আল্লাহর রহমতে। আর এটা হলো আপনার লং বেল্টটা, এই যে ওদের যে ডাস্টি ব্যাগ, ডকুমেন্ট সবকিছু সেম। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। অরিজিনাল প্রোডাক্ট, ব্যাক সাইডটা এরকম থাকবে, প্রাইস মাত্র 2000 টাকা। 1700 টাকা, অনলি 1700। কৃষ্ণ অলঙ্কার, এখানে ব্র্যান্ড শু করা আছে আপনার খাকি কালার। অরিজিনাল প্রোডাক্টগুলো হাতে নিলে বোঝা যাবে যে কত প্রিমিয়াম। মাত্র 1700 টাকা লাইট ওয়েটের ভিতরে নিয়ে নেবেন। আর এটা প্রাইস থাকবে 1000 টাকা। এটাও এখানে ব্র্যান্ড শু করা থাকে ক্লাসিকের, লাইট ওয়েটের ভিতরে মাত্র 1000। বাহিরে পড়া একটা কালার এখন 15 জন পাবেন 800 টাকা। বাংলার বুকে কেউ দিবেন 800 টাকা, টু চেম্বার 800 টাকা। মানে 20টা না 25টা আপুর লাস্ট ভিডিওতে বিক্রি হয়েছে, অনেক চলতেছে বাইরের প্রোডাক্ট। এই যে দেখেন চেম্বার দেখেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আল্লাহর রহমতে। প্রাইস মাত্র 1200 টাকা। বাংলা ব্যাগ হইলেও কিন্তু 1200 টাকায় পাইতেন, কিন্তু এটা বাহিরের প্রোডাক্ট। দেখা দিব ব্ল্যাক কালার, সবার ফেভারিট একটা কালার, যেরকম দেখতেছেন এরকমই পাবেন। এটা হলো খাকি কালার, যেরকম দেখতেছেন সেম পাবেন। ফ্রন্ট সাইডে আপনার যে লকটা কত প্রিমিয়াম একটা লক, প্রাইস মাত্র 1200 টাকা। আর ভ্যালেন্টিনোর এটা প্রাইস থাকবে 1300 টাকা। এগুলো লাইট ওয়েটের ভিতরে অনেক দামি প্রোডাক্ট, 1600-1700 টাকার প্রোডাক্ট 1300 টাকা। 1600-1700 টাকার প্রোডাক্ট মাত্র 1300 টাকা। কোচের এগুলা প্রাইস থাকবে 2000 টাকা। এটার সাথে কিন্তু একটা বক্স পাবেন, এরকম কোচ ব্র্যান্ড বক্স থাকবে 2000 টাকার একটা ব্যাগে। আর লেদার কোয়ালিটি অনেক ভালো, এটা লং বেলটা অনেক প্রিমিয়াম একটা লং বেল্ট। এই যে দেখেন ওয়ান ব্যাগ ব্র্যান্ড শু করা আছে, রসবড়ি করে আপনি চাইলে ইউজ করতে পারবেন। 2000 টাকা। 1000 টাকা এগুলো 2800 3000 টাকা হোলসেল এখন বর্তমান বাজারে, আমাদের এখানে পাবেন 2000 টাকা। যারা এই টাইমে ব্যাগগুলো পছন্দ করে নিয়ে নেবেন। এটা প্রাইস থাকবে 1400 টাকা। একজন পাবেন ক্রিস্টাল অলঙ্কার, একজন পাবেন। এগুলা একদম প্রিমিয়াম একটা লুক দিবে। এই যে দুই সাইডে দুইটা চেম্বার, প্রাইস মাত্র 1400 টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট। প্রাইস থাকবে 1200 টাকা। যার লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলা প্রাইস থাকবে অনলি 2300 টাকা, মাত্র 2300 টাকা। 100% কাশিলানের প্রিমিয়াম একটা ব্যাগ, এগুলো 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, 2300 টাকা। এটার কিন্তু কালার ছিল সবগুলা সোল্ড আউট, 1000 টাকা। এটা শর্ট বেল্ট আর একটা লং বেল্ট আছে, ওইটা ইউজ করতে পারবেন। লেদার কোয়ালিটি অনেক ভালো, মাস্টার কালার। 1000 সেল করছি বা করতেছি আল্লাহর রহমতে। এটা পাবেন 2000 টাকা, অরিজিনাল প্রোডাক্ট। এগুলো ফ্রেডি ব্র্যান্ডের, প্রাইস 2000 টাকা এবং প্রিমিয়াম একটা বক্স থাকবে। যারা ঈদের জন্য চাচ্ছেন এই ব্যাগগুলো কিছু আসছে, আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন, বেশি পাবেন না। 2000 টাকা, 100% অরিজিনাল প্রোডাক্ট, হাতে পাইলে ফিল করতে পারবেন। এই যে দেখেন এক একটা স্টোনগুলা, এগুলা কিন্তু প্রিমিয়াম একটা লুক দিবে। আর এটার এখানেও চেম্বার পাবেন, এই যে দেখেন অরিজিনাল সব কিছু ডকুমেন্ট পাবেন এবং এটার সাথে কিন্তু একটা বক্সও থাকবে। যারা গিফট চাচ্ছেন গিফট করতে পারবেন। 2000 টাকার ভিতরে এই ব্যাগগুলা নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, 100% অরিজিনাল প্রোডাক্ট এবং ভিতরে একটা ওয়ালেট পাবেন। 2500 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। এগুলা একদম অরিজিনাল বেকু ব্র্যান্ডের 100% অথেন্টিক প্রোডাক্ট। কালার যেরকম দেখতেছেন অথেন্টিক প্রোডাক্টগুলো এরকমই হবে, 2500 টাকা। শেষ প্রায় কিছু আছে, শুধু কালো কালারই বেশি পাবেন, সবার ফেভারিট যে কালারটা। এটা প্রাইস থাকবে 1000 টাকা, বেশি বড় না বেশি ছোট না। এটা কিন্তু অনেকে হাতে পায়া রিভিউ দিছে। এখানে দেখেন ব্র্যান্ড শু করা আছে এবং ভিতরে কাপড়টা একদম ইউনিক একটা কাপড় ইউজ করা হয়েছে। আপনার এটা বেশি বড় না বেশি ছোট না, একদম মিডিয়াম সাইজের বলতে পারেন, অনেক প্রিমিয়াম একটা লুক দিবে। এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, 100% বাহিরের প্রোডাক্ট, আপনার মন মতন ইউজ করতে পারবেন। পিঙ্ক কালারটা তো দেখার মতন একটা কালার, মাত্র 1000 করে। যারা একটু স্টাইলিশ কিছু চাচ্ছেন এই ব্যাগগুলো নিয়ে নেবেন, 1000, পিঙ্ক কালার মাত্র 1000 টাকা। প্রাইস থাকবে মিস আলিটা মাত্র 1200 টাকা। এটার আপনার রিপিটগুলা অরিজিনাল রিপিট, এগুলা ভ্যালেন্টিনোর, এগুলা প্রাইস থাকবে 1200 টাকা। যাদের এই টাইপের ব্যাগগুলা দ্রুত অর্ডারগুলা কনফার্ম করে দিবেন, মাত্র 1200 টাকা থাকবে, নিয়ে নেবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এই টাইপের ব্যাগগুলো অনেক আপুদের পছন্দ তালিকায় থাকে, মাত্র 1000 টাকা। আর এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। দুইটা কালার পাবেন, এটা হলো 1200 টাকা কালার, কপি কালার, মাত্র 1200 টাকায় ছোট্ট স্টাইলিশ একটা ব্যাগ পারচেজ করতে পারবেন। আর একটা কালার দেখাইছিলাম, এগুলো প্রাইস থাকবে 1000 টাকা, যা নেবেন। আর এটার প্রাইস থাকবে 800 টাকা। অনেক সুন্দর একটা মিনমিনের, এগুলা প্রাইস থাকবে 1100 টাকা, 100% বাহিরের অথেন্টিক প্রোডাক্ট, 1100 টাকা।
মাত্র 1200 টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত নিয়ে নেবেন। মাত্র 1200 টাকা। দেখা দিই, অনেক দামি প্রোডাক্ট, তারপরেও দিয়ে দিছি 1200 টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। আর এটারও প্রাইস থাকবে 1200 টাকা। যাদের লাগবে দ্রুত স্ক্রিন। এটা হলো কিস বিলার, এটা একটা কালার 10 জন পাবেন, প্রাইস থাকবে 2300 টাকা। 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, 2300 টাকা। আর এটার প্রাইস থাকবে 1000 টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। কালার পাবেন, তিনজন পাবেন, প্রাইস 1000 করে। অনেক প্রিমিয়াম একটা লেদার ইউজ করা হয়েছে, ভিতরে দেখেন একদম সুন্দর একটা সাইজে আছে, যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন, মাত্র 1000 টাকা। এই যে এটা হলো আপনার কপি কালার, একদম 100% good product, original product, price মাত্র 1000 করে। যাদের লাগবে স্টাইলিশ ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন।
তো আশা করছি ভালো লেগেছে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চলে আসবেন আপনারা, যে যেখান থেকে দেখছেন সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, একেবারে হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। আল্লাহ হাফেজ।